কিছুদিন আগে আমি আমার প্যারট সেটআপের পানিগুলা পাল্টে দিই, কারণ প্যারট সেটআপের পানিগুলা অনেক দিন বয়স হয়ে গিয়েছিল। আমার এই প্যারটগুলা যখন আমি নতুন আমার বাসায় আনি তখন এই প্যারটগুলা কিছুদিন পর পরই ডিম দিয়ে দিত আর বাচ্চা দিয়ে দিত। আপনারা আমার একটি ভিডিওতে দেখেছেন যে আমি প্যারটগুলার বাচ্চা টিকিয়ে রাখতে পারিনি, কারণ প্যারটগুলা তার বাচ্চা খেয়ে নিয়েছে, কারণ আমি প্যারট পালার ভিতরে নতুন। কিন্তু আগে যে হারে বাচ্চা দিয়েছে পনেরো দিন পর পর বা বিশ দিন পর পর বাচ্চা দিয়ে দিয়েছে, কিন্তু এখন আমার প্যারটগুলা অনেক দিন হয়ে গেছে বাচ্চা দিচ্ছে না, প্রায় তিন মাস হয়ে গেছে আমার প্যারটগুলা বাচ্চা দিচ্ছে না। তাই আমি ভাবলাম প্যারটের মনে হয় যে পানির কারণে বাচ্চা দিচ্ছে না, পানি ময়লা হয়ে গেছে বা পানি নষ্ট হয়ে গেছে। আপনারা সবাই দেখেছেন যে পানি খুবই ক্লিয়ার ছিল, কিন্তু পানিতে মনে হয় কোনো ঝামেলা ছিল, তাই প্যারটগুলা ডিম দিচ্ছে না বা বাচ্চা দিচ্ছে না। তারপর আমি ডিসিশন নিলাম যে পানি পাল্টে দিব। পানি পাল্টে দেওয়ার পরেও প্যারটগুলা আজকে প্রায় এক মাস হয়ে গেছে বাচ্চা দিচ্ছে না। এটা কেন হয় আমি আসলে জানি না, কারণ প্যারট মাছ পালার পুরোপুরি অভিজ্ঞতা আমি এখনো অর্জন করতে পারিনি। আপনাদের কারো যদি জানা থাকে আমাকে অবশ্যই জানাবেন কমেন্টে যে প্যারট মাছের ডিম কেন দেয় না।